প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি রেনিচা চাকমা। বন্ধুরা, সুপারস্টার Shakib Khan এখন বাড়িতে। শাকিব থেকে এখন বাবা শাকিব। ছেলের সব আবদার পূরণ করাই যেন শাকিব খানের একমাত্র কাজ। আর তাই শাকিব খানের মাও জয়ের জন্য এখন সন্তানকে কাছে পাচ্ছে, কারণ সারা বছর শুটিং এবং ডাবিং নিয়ে ব্যস্ত থাকেন Shakib Khan. ভোরবেলা বের হয়ে মাঝরাতে বাড়ি ফেরেন Shakib Khan. আর এখন বেশ কিছুদিন ধরে শাকিবকে তার চোখের সামনেই দেখছেন শাকিব খানের মা। হঠাৎ করেই শাকিব খানের মা শাকিব খানকে বলেন, বাবা, তোমার কাছে আমার একটা চাওয়ার আছে। Shakib Khan বলেন, কি চাই তোমার? কারো জন্য কিছু দিতে হবে নাকি তোমার জন্য শাড়ি আনবো? কি লাগবে তোমার? শাকিব খানের মা বলেন, বাবা, আমার এ সকল কিছুই চাই না। আল্লাহর রহমতে আমার আলমারি ভরা শাড়ি রয়েছে। আমার জীবনে কোনো কিছুই তুমি অপূর্ণ রাখোনি, কিন্তু আমার ঘরে একটা জিনিসেরই অভাব। আমার সেই অভাবটা তুমি এবার পূরণ করো। Shakib Khan জানেন তার মা কি বলতে চাইছেন। Shakib Khan চুপ করে রইলেন। শাকিব খানের মা বলেন, তুমি মাঝে মাঝে বিয়ের কথা বলো মিডিয়াতে, আমিও চাই তুমি আবার সংসারী হও। আমি এবার চাই তুমি অপুকে মেনে নাও। অপু অনেক ভালো মেয়ে, অপু এখনো আমাদের অনেক টেক কেয়ার করে। আর অপু কোনো লোভী মেয়েও না। অপু যদি কোনো লোভী মেয়ে হতো তাহলে কাবিনের টাকাটাও কিন্তু তোমার কাছ থেকে নিত। তুমি যদি আবার পুনরায় অপুর সঙ্গে সংসার করো, আমার চাইতে খুশি হয়তো এই দুনিয়াতে কেউই হবে না। আমি যত গহনা অপুকে দিয়েছিলাম তার প্রতিটি গহনাই সে রেখে গেছে। তার যত জিনিস ছিল তোর সঙ্গে তার স্মৃতির সবকিছু রেখেই সে এক কাপড়ে একটি শাড়ি পরে বের হয়ে গিয়েছিল। আসলে অপু চাইছিল শুধু ভালোবাসা, একটা সুন্দর সংসার। ভালোবাসাটা পায়নি, তাই সে সংসারটা ছেড়ে চলে গেছে। আসলে শাকিবকে ভালোবেসে শাকিবকে ছেড়ে যখন অপু চলে গিয়েছিল তখন এই বাড়ির কোনো কিছুই নেয়নি অপু বিশ্বাস। আর রাগে অভিমানে শাকিবের দেয়া সব কিছু রেখেই অপু চলে গিয়েছিল। আর এই ব্যাপারগুলো কিন্তু অপু বিশ্বাস ফলাও করে প্রকাশ করেনি। অপু বিশ্বাসকে তার শাশুড়ি বলেছিলেন, মা, তুমি যত যাই করো না কেন, তুমি এই গহনা, তোমার শাড়ি, তোমার সকল সম্পত্তি তুমি রেখে যাচ্ছ, যাও। তবে এটা জেনে রেখো, এই গহনা তোমার জন্য দিয়েছি, এটা শুধু তোমারই, সারা জীবন তোমারই হয়ে থাকবে। আমি চাই না নতুন কেউ এসে এই গহনার ভাগ নেবে। অপুকে শাকিব খানের মা বললেন, তোমার জিনিস তুমি রেখে যাচ্ছ, যাও, তুমি তোমার জিনিসের অধিকার একদিন বুঝে নিবেই, এটা আমার বিশ্বাস। শাকিব খানের মায়ের কথায় সেদিন শাকিবের মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদেছিলেন অপু বিশ্বাস।